Hello guys, good morning, welcome back to my channel Rita চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো বন্ধুরা, বেশি না বকে তোমাদের দেখাতে থাকি। তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এখানে 5 রকম মাছ রয়েছে এবং কি কি মাছ রয়েছে আমি কিন্তু নিজের মুখে তোমাদের বলবো না, তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো যে যে পারবে না শেষে কিন্তু আমি তোমাদের রিপ্লাই দেবো এখানে কি কি মাছ রয়েছে। তো অ্যাকচুয়ালি তোমরা মাছ দেখে ভেবো না যে কোনো অনুষ্ঠান বাড়ি বা বিয়ে ঘর কিংবা অন্নপ্রাশন, তেমনটা কিন্তু কোনো কিছুই না বন্ধুরা। অ্যাকচুয়ালি পুকুরের মাছ বদল করা হচ্ছিল, তো বুঝতেই তো পারছো, তো তার জন্যই আর এইসব মাছ ধরা হয়েছে আত্মীয় স্বজনদের দেওয়া হবে বলে। তো চলো বেশি না বকে তোমাদের দেখাতে থাকি। ওই যে দেখতে পাচ্ছ পুকুরে সবাই মিলে জাল টানছে সারি সারিভাবে, তো ওদিকে জাল টানছে, এদিকে জাল টানছে। তো তোমরা মানে আমার ভিডিওতে চোখ রাখো, অবশ্যই দেখতে পাবে কি আর মানে কীরকম মাছ এসছে আর কি। তুমি দেখো, তোমরা সবাই দেখো, তুমি দেখো বলছি, সরি তোদলে যাচ্ছি। এই দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি আর কোনো কথা বলবো না, তোমাদের চোখে দেখে নাও।
Hello কিলো হবে, ক কিলো হবে?
এই তো মাছ ধরার কৌশল।
তো বন্ধুরা, এই যে মাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই মাছটা প্রায় 4.5 কিলো 5 কিলোর মতো মাছ। কিন্তু ভিডিওতে মানে তোমাদের দেখে তেমনটা মনে হচ্ছে না, কারণ অ্যাকচুয়ালি আমি আমার মানে ছোট্ট হিরোকে মানে ভিডিওটা ধরতে দিয়েছিলাম, তো এরকমই ধরেছে, ওর আঙুলটা পুরো গাঢ় হয়ে যাচ্ছে। তো ফোন কোনো রকমভাবে আমাকে ধরে দিয়েছে। আর এরপরে দেখতে পাচ্ছ বরমশাই মানে মাছটার আঁশ ছাড়াচ্ছে। একটা মাছকে নিয়ে কত লোক কুস্তি করছে, আর ওর দাঁতগুলো না মানুষের মতো বড় বড়। তো তোমরা দেখো, ভিডিও দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। কাঠারি দিয়ে দেখতে পাচ্ছ, কেউ কাঠারি বলে দাউলি বলে, তো এগুলো দিয়ে পাখনা কাটা হচ্ছে। মাছটা এত বড়, তোমাদের আয়তন আকারে মানে ভিডিওতে দেখে মনে হচ্ছে খুবই ছোট, মানে ছোট। তোমরা তো অবশ্যই জানো রূপচাঁদ মাছ মানে রূপচাঁদ মাছ কেমন হয়। আর দেখো একজন মিলে কাটতে পারছে না, তো দুজন ধরতে হয়েছে মাছটা। মানে বললাম তো 4.5 কিলো, প্রায় 5 কিলোর মতো ওজন। আর দেখতে পাচ্ছ মাসিমা আর দিদি তো দুজনেই মিলেই মাছটা কাটছে। মানে এতটা পরিমাণে মানে চওড়া মাছটা আর কি, হাতের মধ্যে মানে ধরা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ রূপচাঁদ মাছ চওড়া হয়, এটা সবই তো জানো। আর মাছটার দাঁত দেখলে তো ভয় লাগবে, মানে মানুষের থেকে অধিক কেটে খেয়ে নেবে। তো তারপরে দেখতে পাচ্ছ একে একে ক্রমে ধরে ধরে মাছটাকে কেটে নিচ্ছে।
তিন কাঁদি না করলে হবে নি, তিন কাঁদি না করলে হবে নি।
যেহেতু অনেক মেম্বার রয়েছে, আজকে মাছ ধরা হচ্ছে, মানে এ পুকুর থেকে ও পুকুরে মাছ পাল্টানো হচ্ছে, পুকুরের মাটি কাটা হবে বলে, তো পুকুরের জল ছেঁচে দেওয়া হবে, তো তার জন্য।
বড় বড় বেশি হয়ে যাবে।
আর মাছটা দেখতেই পাচ্ছ তোমরা, ক্রমে দুজন মিলেই কাটছে। আর মাছটার পেটের ভিতরে না ভীষণই বীজ হয়ে গেছিলো, আর মানে দেখে বোঝা যাচ্ছিলো না। আর কেমন দেখো লাল রক্ত পুরো, মানে মানুষের মতো কীরকম লাল রক্ত, মানে দেখলেই ভয় লাগবে একটা কেমন একটা। তো আমার তো খুবই মানে কী আর বলবো, এই লাল রক্তটা দেখেই গাটা ঘিন ঘিন করছিলো। তো চলো বন্ধুরা, আর দেখতে থাকো, সাথে থাকো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। হ্যাঁ, তোমাদের যে বলেছিলাম না পেটে মানে বীজ, এই দেখো মানে কতটা বীজ বেরোচ্ছে। আর কার কার মাছের বীজ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো আমার অতটা ভালো লাগে না। আর দেখো ওইটা থেকে মানে অনেকটা পরিমাণে বের করে নিয়েছে। আর এইবারে মুন্ডুটা দেখো কাটার চেষ্টা করছে। আর দুটো মানে পেটির ভেতর থেকে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ডিমের বীজ এসছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর মাছ দেখালাম গ্রামের মানে পুকুরে যে মাছ হয় কেমনভাবে আর ধরা হয় সুদা। আর এরপরে দেখো এতক্ষণ তোমরা রূপচাঁদ মাছ দেখছিলে, এরপরে দেখো এগুলো সিলভার কাপ। তো দেখতেই পাচ্ছ সিলভার কাপ প্রায় 2.5 কিলো 3 কিলোর মতো, তো দেখতেই পাচ্ছ।
তো জলের মধ্যে দিয়ে মাছ নিয়ে যাচ্ছে, একটা মাছ পড়ে গেছে অলরেডি। তো আর ওদিকে দেখো ছেলে, ভাগনা, ভাগ্নি আর সবাই মিলে মাছ ধরছে। আর এদিকে আমি এই পুচকুকে আদর করছি, আর খুবই ভালো লাগছে। ও শুয়ে আছে আর ওর মা তেড়ে নিয়ে আসছে। দেখো মায়ের স্নেহ কাকে বলে তোমরা অবশ্যই দেখে গেস করতে পারছো। মানে মানুষ যেমন একটা সন্তানকে কোলে পিঠে করে মানুষ করে, দেখো গরু হলে। তারপরে ওই মাছগুলোকে পিস পিস করার পর ধুয়ে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ। এবার রান্না হবে, উনুন জ্বলছে প্রায়, মানে ওদিকে তিতা হয়ে গেছে, আর মাছের তরকারি হলে ডান। আর এদিকে দেখছো মাছগুলোতে হলুদ মাখানো হয়ে গেছে, আর তেল গরম করে দিয়েছি। আর একা বসে বসে ক্লিপ নিচ্ছি, ভিডিও ধরার মতো কেউ নেই, ছেলে খেলছে ছুটছে। আর এই দেখো মাছ ছাড়ছে, আর এই মাছগুলো ঠিকরে ঠিকরে আমার গায়ে যে কতগুলো ঢুকে পড়েছে বলতে পারবো না। আর এই মাছে তো মানে কি আর বলবো, বড় মাছ তো চেরবিয়ালা খুব মানে তেল ঠিকরায় ফাটে আর কি। তো তারপরে দেখতে পাচ্ছ, আর দুপুরবেলার খাওয়ার ক্লিপগুলো নেওয়া হয়নি, সরি। আর অ্যাকচুয়ালি একটু খেতে দেরি হয়ে গেছে এইসব মাছ পাল্টানোর জন্য সবাই মিলে। আর এই মাছগুলো রাখা হয়েছে আত্মীয় স্বজনদের মধ্যে ভাগাভাগি করে দেওয়া হবে বলে। আর আজকের ভিডিওটা এইটুকুই। খেয়ে মানে আমরা খাওয়া দাওয়া করে আবার চলে এসেছি মাছের আঁশ ছাড়াতে। আর এগুলো মানে আত্মীয় স্বজন যারা আছে পাড়া প্রতিবেশী ওদেরই দেওয়া হবে বলে তো কাটা হবে। তো ছোটো মাছ দিচ্ছে না, অ্যাকচুয়ালি কী আর বলবো, বড় বড় ব্যাপার, বড় মাছ কেটে দিচ্ছে। আর এই প্রথম দেখছি, তো জামাইবাবু বললো যে বড় মাছগুলোকে মেরে তো আত্মীয় স্বজনদের দেওয়া হবে। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী নেক্সট আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য তো প্রস্তুতি থাকবো, যদি তোমরা আমাকে সাপোর্ট করো। তো tata, bye bye, love you guys.